প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পরে কিন্তু গণভবন এবং হচ্ছে সংসদ ভবনে যা কিছু ছিল সব কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে মানে এত পরিমাণ জিনিস ছিল ওখানে, হাঁস মুরগি থেকে শুরু করে টিভি ফ্রিজ যা ছিল সবকিছু তারা নিয়ে যাচ্ছে। কই থেকে নিয়েছো? গণভবন। ও গণভবন না সংসদ ভবন? আয় হায় দেখেন মানে এত পরিমাণ মানুষ। এটা কি ভাই ফ্রিজ? ফ্রিজ ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ। যা ছিল কম্বল মানে যা যা ছিল, এই দেখেন সোফা সব, এত কিছু, পাইপ টাইপ যা ছিল সব। আরে এটা কই পেয়েছেন?
হ্যাঁ, ভিতর টানছি।
কই পেয়েছেন? ভিতরে থেকে আনছে। যে যেমনি পারতেছে আসলে ওইভাবেই মানে নিচ্ছে আর কি। তারা সবাই বলতেছে, মানে সবাই বলতেছে এটা তাদের নিজস্ব সম্পত্তি ছিল এমন কিছু। বাইরে কি ব্যায়াম করার? মানে গণভবনে এত কিছু ছিল, মানে কল্পনার বাহিরে। এক ঘন্টা ধরে মানুষ সবকিছু নিয়ে যাচ্ছে, তাও আসলে মানে ওইরকম ইয়ে হচ্ছে না। দেখেন অবস্থাটা, টাকা পয়সা পায়নি কেউ, যে যেমনে পারতেছে আসলে ওইভাবেই সবকিছু নিয়ে যাচ্ছে।
মানে ওদের
মানে বলতে বলতে আমার গলা ব্যথা, প্রায় আধা ঘন্টা ধরে দেখতেছি তাও শেষ হচ্ছে না। ভাই নিতে পারতেছে না, ধরে দিব।
Thank you ভাই।
কোন জায়গা থেকে নিয়ে এসছেন?
গণভবন ভাই, রেমিটেন্স যোদ্ধা ভাই, ডলার পাঠাইছিলাম, এখন নিয়ে যাইতাছি।
এখন নিয়ে যাইতেছেন?
চাপেন চাপেন।
বড় ভাই কই পাইছেন? গণভবন। এত পরিমাণ মানুষ, আধা ঘন্টা ধরে আমরা হাঁটতেছি, ঠিক আছে, প্রায় এক ঘন্টা, তারপর আসলে জিনিসপাতি নিয়ে যাওয়া কমছে না, যে যা পারতেছে সবকিছু নিয়ে যাচ্ছে। আঙ্কেল এই যে ইনি কিন্তু ঘাস পাইছে শুধু, মানে এটা স্মৃতি হিসাবে।
ঘাস পাইছি না, নেবো কেন, এটাই নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিষয়টা হলো যে যা পারছে শুধু হচ্ছে স্মৃতি হিসেবে রাখার জন্য নিয়ে এসছে।
ভাই কি ফুটবল পাইছেন নাকি ভাই? হ্যাঁ ফুটবল পাইছে ভাই। এত পরিমাণ জিনিস ভাই দেখি ভাই, এই দুটোই পাইছেন? আহা, এ দাঁড়াও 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 দাঁড়াও, এটা কি টিভি দেখবো বাসায় গিয়া? কই থেকে নিছ? সংসদ ভবন। আচ্ছা ভাই, কি এটা স্মৃতি হিসেবে রাখছেন নাকি শুধু একটা পাইপ? ভাই কি পাইছেন? <laughs> শুধু প্লেট পাইছে ওনারা। যে বড় বড় টিভি ফ্রিজ যারা ছিল তারা আগে ভাগে সব নিয়ে গেছে। বড় ভাই কি পাইছেন এটা?
হ্যাঁ, এটা আয়রন ডোম, আয়রন ডোম।
কি পাইছেন? আয়রন।